যশোরের মনিরামপুরে হৃদয় বিদারক এক ঘটনা। লিচু খেতে গিয়ে প্রাণ গেল এক শিশুর। নিহত শিশুর নাম মায়াজ হাসান। সে মনিরামপুর পৌর এলাকার জুরানপুর কাজীপাড়া স্কুল শিক্ষক আইনুল হকের ছেলে। বিকেলে বাবা ছেলে একসঙ্গে বসে লিচু খাচ্ছিল। হঠাৎ একটি লিচু গলায় আটকে যায় ছোট্ট মায়াজের। মুহূর্তেই শ্বাস বন্ধ হয়ে আসে তার। পরিবারের লোকজন তড়িঘড়ি করে তাকে নিয়ে যান মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। সেখানকার চিকিৎসকরা শিশুটিকে দ্রুত যশোর জেনারেল হাসপাতালে পাঠাতে বলেন, কিন্তু পথেই থেমে যায় তার নিঃশ্বাস। মনিরামপুর হাসপাতালের চিকিৎসক জানান, শিশুটির অবস্থা আশঙ্কাজনক ছিল। তবে মনিরামপুর থানার ওসি জানান, এমন কোনো খবর তারা পাননি। এই ঘটনা থেকে আমাদের সবারই শিক্ষা নেওয়ার আছে। ছোট শিশুদের ফল খাওয়ানোর সময় খুব বেশি সতর্ক থাকা জরুরি। বিশেষ করে লিচুর মতো গোল ও পিচ্ছিল ফল শিশুরা খেতে গেলে তা আগে থেকে ছোট করে কেটে দিন অথবা ভালো করে চিবিয়ে খাওয়াতে অভ্যস্ত করুন। একটি অসতর্ক মুহূর্ত কতটা ভয়ানক হতে পারে, এই ঘটনাই তার প্রমাণ।